এখন না যার শক্তি আছে আরো পাঁচটা পোলাহান জন্ম দেহের।
ওস্তাদ, ঈদ তো আয়া পড়লো, তাইলে দান্দা বান্দি কিছু করার লাগবো না?
তোর টাকা নাই, কি করা যায় তাইলে? তুই একটু ভাবতো।
আচ্ছা ওস্তাদ, তাইলে আমি কিছু ভাবতাছি। ওস্তাদ, তাইলে একটা কিডনাপ করলে কেমন হয়?
মন্দ কস নাই, ভালো হইব। এই মুরগির কথা কইতে না কইতে মুরগি আয় পড়ছি রে। ল মুরগিটা আজকে কিডনাপ করুম, কি কস?
ওস্তাদ।
কাকু আপনারা আমার ধরে নিয়েছেন কে?
তোরে আমরা কিডনাপ করছি, তোর আব্বার কাছ থেকে আমরা টাকা হাতামু। <laughs> তোর আব্বার নাম্বার দে।
Zero one three two nine three double one. কাকু আমার আব্বা এলে বুঝছেন আমার আব্বা কি জিনিস।
হ্যালো, হ্যাঁ আপনার ছেলেকে তো আমি কিডনাপ করছি। হ্যাঁ আপনি এখনই পঞ্চাশ লাখ টাকা নিয়ে জনি ভাইয়ের ভিটা এসে পড়েন, আমরা এখানে আছি আপনার ছেলেকে নিয়ে, এক্ষুনি এসে পড়বেন। আর পুলিশকে কিন্তু জানাবেন না, পুলিশকে জানালে ঝামেলা হয়ে যাবে।
এ হালা রাইছে আমার পোলারে কিডনাপ করছে, আমার কাছ থেকে টেহা নেব। আমি হলো পিঁপড়ার গুয়াইছে নালি বের করে খাই। এই কনে রে আমার গেদা,
আব্বা আমি নাসির।
এই কেরে রে আমার পোলারে কিডনাপ করছ?
এই ডায়লগ কম, টাকা দে পুলারে নিয়ে যা, বুঝস নাই? ডায়লগ কম মার।
এ টেহা তো গাছের গুটা পাইলি আর তোকে পাইরে দিয়ে দিলাম। এখন না যার শক্তি আছে আরো পাঁচটা পোলাহান জন্ম দেহেরুম। আমার পোলারে তোরাই রেখে দেখা, আমি গেলাম গা।
ও কাকু পঞ্চাশ লাখ দিতে হবো না, বিশ হাজার দিয়ে যাও, এদিকে আহ।
হই বিশ হাজার আমি দেহারম না।
কাকু আমরা যে আপনার পুলারে কষ্ট করে কিডনাপ করে নিয়েছি, তো গাড়ি ভাড়া লাগছে, আপনি বিশ হাজার দেন লাগবো না, পাঁচশো টাকা দিয়ে যান।
এ পাঁচশো টাকা দিব, চা খাইবার খরচ আছে আমার কাছে, এই যে একশো টাকা আছে, একশো টাকা দিয়ে গেলাম। এই গাদা।
কইছিলাম না কাকু আমার আব্বা কি জিনিস।
ওস্তাদ, ও এটা এমনি এমনি কি দেখাইলো?
আরে বোকা বাদ দে, ভাবলাম পঞ্চাশ লাখ টাকা পামু, এনে টাকা পেলাম একশো টাকা। একশো টাকা কি করুম, দুইজনের চা খাইবার লেগে দিচ্ছে। কিডনাপ করলাম তো লাখ লাখ টাকা বড় হয়ে যাবো, ভালো মতো শপিং করুম। আর এটা কি দিচ্ছে? ধর তুই শপিং করিস, আমার কোনো দরকার নাই, আমি যাই গে।
যাই গে, একশো টাকা দিছে, তাও বিড়ি সিগারেট খাই হারমু।